নমস্কার জানাই আমার সকল বন্ধুদের, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের জানাবো এম অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের 2025 সালের অক্টোবর মাসের প্রথম দিক অর্থাৎ 1 থেকে 10 তারিখ কেমন কাটবে, এই দিনগুলিতে তাদের জীবনে কি কি ভালো ও মন্দ ঘটবে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। এম অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই দিনগুলিতে কর্মক্ষেত্রে আপনাকে ভালো করতে দেখা যাবে। বিশেষ করে চাকরিজীবীরা এই মাসে অনেকাংশে অনুকূল ফল পেতে পারেন। তা সত্ত্বেও কথোপকথন ধরন সভ্য ও ভদ্র রাখার চেষ্টা করতে হবে আপনাদের। কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার আগে সাবধানে চিন্তা করা গুরুত্বপূর্ণ হবে আপনাদের এবং সম্ভব হলে এই সময়ের মধ্যে ব্যবসায়িক ভ্রমণ এড়িয়ে চলুন। শিক্ষার দিক থেকে বলতে গেলে এই অক্টোবর মাসের প্রথম দিকগুলি আপনাকে অনেকাংশে অনুকূল ফলাফল দেবে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে যেসব শিক্ষার্থীরা বাড়ি থেকে দূরে পড়াশোনা করেন তারা ভালো পড়াশোনার পরিবেশ পাবে এবং ভালোভাবে পড়াশোনা করতে পারবে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য এই মাসটি তুলনামূলকভাবে ভালো ফলাফল দিতে পারে, বিশেষ করে এই মাসের প্রথম অংশে অর্থাৎ 1 থেকে 10 তারিখ পর্যন্ত। পারিবারিক দিক থেকে বলতে গেলে এম অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই অক্টোবর মাসে জীবনে আপনাকে কিছু দুর্বল ফলাফল আসতে পারে। পরিবারের সদস্যদের সাথে কথা বলার সময় শব্দগুলি সাবধানে চয়ন করতে হবে আপনাদের। এই মাসটি আপনার গার্হস্থ্য জীবনে আপনাকে অনুকূল ফলাফল দেবে। এমনকি এই মাসে আপনাদের পরিবারের সদস্যের প্রতি দায়িত্বশীল থাকতে হবে এবং সচেতনও থাকতে হবে। প্রেমের জীবন সম্পর্কের দিক থেকে বলতে গেলে যারা সত্যিকারের কাউকে ভালোবাসেন কিন্তু কোনো কারণে একে অপরের সাথে দেখা করতে পারেন না বা একে অপরের থেকে দূরে থাকেন, তারা মাসের দ্বিতীয়ার্ধে দেখা করার সুযোগ পেতে পারেন। শৃঙ্খলাবদ্ধ হন এবং আপনার প্রেমের জীবন উপভোগ করুন। মাসের এই প্রথম দিকটি বিবাহ সংক্রান্ত বিষয়ে অনুসরণের জন্য উত্তম বলেই বিবেচিত। সেই সঙ্গে এই মাসের দাম্পত্য জীবনে খুব বুদ্ধিমত্তার সঙ্গে জীবনযাপন করতে হবে। আর্থিক দিক থেকে বলতে গেলে এই মাসের প্রথম দিকে আপনাদের সঞ্চয় করতে হবে, কিছুটা অসুবিধায় থাকবে আপনাদের জীবনে। এই মাসের প্রথম দিকটি আপনাদের কিছু দুর্বল ফলাফল আসতে পারে। এমনকি আপনাদের এই মাসে খাদ্যাভ্যাস অনিয়ন্ত্রিত থাকতে পারে, যা আপনার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলবে। এই মাসে আপনার আপনাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য যোগ ব্যায়াম, ব্যায়াম ইত্যাদি সাহায্য নেওয়ার চেষ্টা করা উচিত এবং যদি সম্ভব হয় তবে সকাল সন্ধে দৌড়াতে বা হাঁটতে যান, যাতে আপনার স্বাস্থ্য ভালো থাকে। আশা করি আমার ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং আপনার শুভ নামটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.